একটা হচ্ছে গিয়ে শারদ সম্মাননা আমরা পালন করবো 2024-এর এটা। তারপর 3 বছর মিউনিসিপ্যাল কর্পোরেশন অনেক ধরনের উন্নয়নমূলক কাজ করেছে, প্রত্যেকটা 51টা ওয়ার্ডে খুব ভালো ভালো কাজ করেছে। এই কাজ এবং অন্যান্য কর্মচারীবৃন্দ সবাইকে আমি Agartala মিউনিসিপ্যাল কর্পোরেশন হবে। আর তারপর উন্নয়নমূলক কাজ নিয়ে যে বিভিন্ন যে ওয়ার্ডে যে
পৌর নিগমের বিশেষ একটা গুরুত্বপূর্ণ সভা। মেইন মিটিংয়ে এজেন্ডায় হচ্ছে প্রথমত শারদ সম্মাননা প্রদান করার ক্ষেত্রে আমাদের আজকে ডেট ফিক্স করা হবে। আপনারা জানেন আমাদের Agartala পৌর নিগমতে প্রতি বছরই যারা Agartala শহরে 51টা ওয়ার্ডের মধ্যে যারা ভালো ভালো পুজো করেন বিভিন্ন বিষয়ের উপরে আমরা পুরস্কৃত করা হয়, শারদ সম্মান প্রদর্শন করা হয়। তো এই মাসে আমরা আজকে ডেট ফাইনাল করবো। খুব সম্ভবত 30শে ডিসেম্বরের আগে আমরা কোনো একটা ডেট ঠিক করে আজকে আমরা জানিয়ে দেবো কবে শারদ সম্মাননা দেওয়া হবে। তারপর আছে আমাদের, আপনারা জানেন তৃতীয় বর্ষ, 8 ডিসেম্বর আমাদের 3 বছর পূর্তি হয়েছে Agartala পৌর নিগমের। 2021-এ 8ই ডিসেম্বর আমরা প্রথম শপথ নিয়েছিলাম এবং 8ই ডিসেম্বর এই বছর 3 বছর পূর্তি হয়েছে। সেটাকে সামনে রেখে আমরা কিছু কর্মসূচি ঘোষণা করব। বিভিন্ন ওয়ার্ডে আমরা আজকে আলোচনা করা হবে। সবার জন মতামত নিয়ে আমরা আজকে সিদ্ধান্ত করব যে 3 বর্ষপূর্তিকে উদযাপন করার ক্ষেত্রে ওয়ার্ড ভিত্তিক কী কী কর্মসূচি গ্রহণ করা হয়। সেভাবেই আজকে মোটামুটি আর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা, Agartala শহরের সার্বিক উন্নয়ন এবং মশা বিষয়ে, মশার যে কিছুটা উপদ্রব বেড়েছে বিভিন্ন কারণে, সেগুলি নিয়ে পর্যালোচনা হবে এবং তা প্রতিরোধ করার জন্য ব্যবস্থা গ্রহণ করার জন্য সিদ্ধান্ত নেওয়া হবে। মোটামুটি এই তিনটি বিষয়ে আজকে আলোচনা হবে। এই কাজগুলি আলটিমেটলি পূর্ত দপ্তর করে। এই Agartala মিউনিসিপ্যাল কর্পোরেশনের ওয়ার্ড ভিত্তিকই করছে ওনারা কাজগুলি, রাস্তাগুলি কাজ করছে ওনারা পূর্ত দপ্তর করে। এটা সব ক্ষেত্রে না, বিশেষ কিছু ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি কিছু কিছু জায়গাতে হয়তো পদ্ধতিগত ত্রুটি আছে কিংবা কোনো কারণে হচ্ছে, কিন্তু বাকি রাস্তাগুলো সুন্দর হচ্ছে। Agartala শহরে কিন্তু মানুষ খুব খুশি। আমাদের রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর বিভিন্নভাবে কাজ করছেন এবং Agartala শহরে বিভিন্ন রাস্তা এখন দেখবেন ব্ল্যাক টপিং হয়ে যাচ্ছে, ভালো হচ্ছে। দুই একটা ক্ষেত্রে অভিযোগ পাওয়া গেছে, সেগুলো আমরা তদন্ত করছি, আমরা সংশ্লিষ্ট দপ্তরকে জানিয়েছি, এগুলি পূর্ত বিভাগ করে এবং আমাদের কর্পোরেটরও এটা গোচরে এনেছেন, আমাদের সরকার চেষ্টা করছেন, সব সার্বিকভাবে আমাদের গুণগত মান ঠিক রেখে কাজ করার চেষ্টা করা হচ্ছে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.